সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, জনাব আসিফ মোঃসজিব ভুঁইয়া একটা সরকারের থেকে একটা গেম খেলতেছে। সেই যে গেমটা, সেটা হচ্ছে বিএনপির মহাসচিব আবার সেটা ধরে ফেলেছেন। বিএনপির মহাসচিব যথার্থই ধরে ফেলেছেন, যেটা উনি বলেছেন কি যে আওয়ামী লীগের রাজনীতির সাথে যারা জড়িত এবং যারা গুম খুমের সাথে জড়িত নন তারা নির্বাচন করতে পারবে। তবে শর্ত দিয়েছেন উনি কি? শর্ত হলো যে তারা ক্ষমা চেয়ে। আমার কাছে প্রশ্ন হলো, যদি তারা গুম খুমের সাথে আওয়ামী লীগের যারা তৃণমূলের নেতাকর্মী আছে, যারা গুম খুনের সাথে জড়িত নয়, তাদেরকে উনি নির্বাচনে অংশগ্রহণ করতে বলেছেন বা তারা পারবে। এখন আমার কথা হলো বা প্রশ্ন হলো যে যদি তারা গুম খুম খুন কিংবা নিষ্পাপ যদি হয়ে থাকে, তাহলে তারা ক্ষমা বা কেন চাইবে? শুধুমাত্র আওয়ামী লীগ করার জন্য তারা ক্ষমা চাইবে কেন? আওয়ামী লীগ করে যারা দুর্নীতি করেছে, যারা অঢেল সম্পত্তি করেছে, যারা দুর্নীতি করেছে, যারা গুম করেছে, যারা খুন করেছে, যারা, তাদের বিচার হোক, সমস্যা নেই। কিন্তু আমি বারবার বলে থাকি যে যারা গুম খুনের সাথে দুর্নীতির সাথে জড়িত তাদের সঠিক তদন্তের মাধ্যমে ওই দলীয় কিংবা রাজনৈতিক প্রতিহিংসায় গিয়ে বিচার করবেন, এমন বিচার বিশ্ববাসী মানবে না এবং বিশ্ববাসী এটাকে সরকারের বিফলতা হিসেবে দেখবে। সঠিক বিচার হতে হবে। তাহলে জনাব আসিফ মোঃসজিব ভুঁইয়া যে বললেন, এটা উদ্দেশ্যটা কি? যে আওয়ামী লীগের যারা কোনো খুন বা গুম বা অন্যায়ের সাথে জড়িত নয় তারা রাজনীতি করতে পারবে এবং তারা ভোটেও অংশগ্রহণ করতে পারবে। তো শর্ত দিলেন আপনি যে তাদেরকে ক্ষমা চাইতে হবে। কেন ভাই? তারা যদি কোনো অন্যায় করে না থাকে তাহলে তাদের ক্ষমা চাওয়ার এখানে কি আছে? আচ্ছা, আপনার কথা ক্ষণিকের জন্য যদি মেনেও নেই, তাহলে আপনার কাছে প্রশ্ন হলো যে আপনি এই ধরনের বক্তব্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে একসাথে না বসিয়ে, আপনি ঐক্যমত্য তৈরি না করে আপনি কেমনে বলতে পারেন? বিএনপি আপনাকে বলার রাইটস দিয়েছে? আপনি কি রাজনৈতিক কোনো নেতা? আপনি তো হ্যাঁ অবশ্যই রাজনৈতিক নেতা। আপনি বৈষম্য বিরোধীদের যে নতুন একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম আসতেছে, সেই প্ল্যাটফর্মের আপনি নেতা। সুতরাং আপনি ফটর ফটর করবেন না ওখান থেকে। আপনি যে ফটর এটা মানুষ স্পষ্ট জানতে পারছে, বুঝতে পারছে যে আওয়ামী লীগের যারা নিরীহ ভোটার আছে তাদেরকে আপনাদের দলে ভেড়ানোর একটা কৌশল, এটা কৌশল বলবো না, এটা আপনার অপকৌশল। সুতরাং বিএনপির মহাসচিব যথার্থই আপনার এইটাকে ধরে ফেলেছেন যে ফ্যাসিস্ট ফ্যাসিস্ট আপনারা করছেন, আপনারা যে স্বৈরাচার স্বৈরাচার করছেন আওয়ামী লীগকে, তাদেরকে তৃণমূলের নেতাদেরকে আপনারা টার্গেট করেছেন আপনাদের দলে ভেড়ানোর জন্য। বিএনপি এমনিতেই স্থানীয় সরকার নির্বাচন বর্জন করছে না। আপনাদের এই সব ম্যাটিকুলাস প্ল্যান বিএনপি খুব ভালোভাবে অ্যাডাপ্ট করেছে, বিএনপি খুব ভালোভাবে বুঝতে পারছে, যে কারণে আপনাদের ফাঁদে পা দিচ্ছে না। জনাব আসিফ মোঃসজিব ভূঁইয়া, আপনি আসলে একই মুখে দুই তিন রকম কথা বলছেন। কখনো বলছেন মানে সকল দল মিলে ঐক্যমত্য প্রায় হয়েছে বা ঐক্যমত্যের কাজ চলছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন। আবার আপনি ওই মুখেই বলবেন আওয়ামী লীগের যারা নিষ্পাপ বা যারা কোনো অন্যায় অপরাধের সাথে জড়িত নয় তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। আপনি তাদের ভোট পাওয়ার ধান্দা করছেন, এই ধান্দা আপনাদের কাছে যাবে না। অন্ততপক্ষে যারা আওয়ামী লীগের নিষ্পাপ কর্মী আছে, এই নিষ্পাপ এই 30-40% আপনাদের কাছে যাবে না। বিএনপি এটা পেতে পারে, কারণ হচ্ছে বিএনপি সরাসরি প্রত্যাখ্যান করেছিল যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। সুতরাং আওয়ামী লীগ একটা মেসেজ পেয়ে গেছে যে যদি জনগণ তাদের প্রত্যাখ্যান করে, আওয়ামী লীগকে ভোটের মাঠে জনগণ যদি প্রত্যাখ্যান করে তাহলে আওয়ামী লীগ এমনিতেই আসবে না। সুতরাং আপনি আইন করে, আপনার হাতে আইন আছে, আপনি সরকার, আপনি সরকারে আছেন, আপনি দ্বৈত ভূমিকায় আছেন, আপনি নতুন দলেও আছেন, আপনি সরকারেও আছেন। ভাই, রাজনীতি যদি করতে হয় তাহলে আপনি আপনার ক্ষমতা ছেড়ে আসেন না ভাই। আপনি ক্ষমতা ছেড়ে আসলেও তো বিতর্কিত থাকবে এই সরকার। এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। জনাব মাসুদ কামাল, সিনিয়র সাংবাদিকের ভাষায় আমি বলতে চাই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তার নৈতিকতা এবং নিরপেক্ষতা হারিয়েছে এবং তাদের কোনো নৈতিক অধিকার নেই এই নির্বাচনটি কন্ডাক্ট করার। জনাব মাসুদ কামালের উদ্ধৃতিটি যথার্থই যায় আপনাদের সাথে। সুতরাং জনাব আসিফ মোঃসজিব ভূঁইয়া, রাজনীতির ওই সাদা ঘোড়া আর কালো ঘোড়া, এই যে দাবার রাজনীতি, আপনি নেহায়েত কে, আপনি যদি হয়ে থাকেন সাদা দলের একটা সৈন্য, তাহলে বিএনপির মহাসচিব কালো দলের মিনিস্টার। সুতরাং আপনি নেহায়েত এখন একটা সামান্য বড়িয়া বা সৈন্য হয়ে আছেন। আপনার রাজনীতি শিখতে অনেক সময় লাগবে। আপনি আগে চুলদাড়ি পাকান, রাজনীতিতে আসছেন, চুলদাড়ি পাকিয়ে তারপর আপনি কথা বলেন। আপনি এরকম বড় বড় কথা বলেন সরকারের থেকে। আপনি যদি ভোটের মাঠে আসতে চান, ক্ষমতা থেকে নেমে যান, তারপরে দেখেন রাজনীতি কত প্রকার এবং কি কি, কাকে বলে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। দর্শক, চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক দেবেন। আজকে এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো একটি প্রসঙ্গ নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।